কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি বলুন তো কি, এটা একদম নতুন চটজলদি বানানোর মাছের কচুরি, তার সঙ্গে আলুর কারি ইনস্ট্যান্ট বানানো। যেভাবে বানালে পুরো সম্পূর্ণ রেসিপি এ টু জেড বানাতে পারবেন। কতটা খাস্তা হয়েছে শেষ পর্যন্ত দেখলে আপনিও এভাবে বানাতে পারবেন চটজলদি। প্রথমে দুটো রুই মাছের পেটি নিয়ে নিয়েছি, দুটো পাঁচশো গ্রাম মাত্র ওজন আছে। এইবার এই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জ্যান্ত মাছের দরুনই মাছ নিয়ে নিয়েছি। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটু হলুদ আর লবণ যোগ করে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, চারটে রসুন আর দুটো তেজপাতা দিয়ে ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করব। ফুটতে আরম্ভ করেছে, মাছগুলো যোগ করে দিলাম। একটুখানি এপাশ ওপাশ করে ফুটিয়ে নিলে কিন্তু মাছের আঁশটে গন্ধটা চলে যাবে, মাছটা সিদ্ধ হয়ে যাবে আর নরম তুলতুলে হয়ে যাবে। এইভাবে করে নেবেন, তাহলে মাছের মধ্যে একটা সুন্দর স্মেলও চলে আসবে। দেখুন অল্প সময়ে মাছটা সিদ্ধ হয়ে গেছে, দু এক মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। আর আস্তে ধীরে করে নিলেই হলো। এবার গ্যাসটা বন্ধ করে দিন, দিয়ে মাছটা এভাবে নাড়িয়ে উল্টে পাল্টে দেখুন সিদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছেন। এবার তুলে নিন। এই জলটা কিন্তু একদম নেবেন না। এইবার বাকি সমস্ত লঙ্কা মাছ সব তুলে নিন গরম গরম। এবার একটু ঠান্ডাটা হতে দিন। এইভাবে রেডি করে নিন। আমি ঠান্ডা করে নিয়েছি মাছগুলো। এবার কাঁটাগুলো ক্রমে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে বড় পেটি হলে কাঁটা কিন্তু ছাড়াতে সুবিধা, আপনারা ছোট পেটিও নিয়ে নিতে পারেন। আমি লম্বাই রেখেছি। দেখুন ধীরে ধীরে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত মাছের কাঁটা কিন্তু একদম ধরে এইভাবে বার করলেই বেরিয়ে যাবে। লঙ্কা রসুনগুলোও নিয়ে নেবেন, এগুলো সিদ্ধ হয়ে গেছে, মেশালে বেশ সুন্দর চলে আসবে আর মাছের আষ্টে গন্ধটা দূর হয়ে যাবে। সমস্ত মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। মাছের স্কিনগুলো এখন আমি নিয়ে নিচ্ছি, কখনোই ফেলবেন না বলেছি, এটা আরও স্পাইসি হবে। এইবার এই স্কিনগুলো প্রথমে একটু আলাদা করে নিন, নেওয়ার পরে মিক্সির বাটিটার মধ্যে যোগ করে দিন পুরো মাছের স্কিনটা। এর সঙ্গে যে লঙ্কা দিয়ে সেদ্ধ করেছেন সেই লঙ্কা আর রসুনগুলো যোগ করে দিন, দিয়ে একটুখানি পেস্টটা বানিয়ে নিন। দেখুন যাতে স্মুথ পেস্ট হয়। দেখবেন একটুখানি জল যোগ করে দিন। দেখুন একদম মিশে গেছে, একটুও কিন্তু গোটা ভাব বা লামস নেই। এইভাবে এইটা তৈরি হয়ে যাওয়ার পরে আপনি যোগ করে দিন যে মাছগুলো ছাড়িয়ে রেখেছেন কাঁটা ছাড়া, সেই সমস্ত মাছগুলো এইবার দিয়ে দিন। আপনারা যদি মাছের স্কিনটা না নিতে চান সেক্ষেত্রে বেশি মাছ নেবেন, তবে এটা দিলে টেস্টটা কিন্তু ভালোই হবে। এইবার একটু চাপা দিয়ে প্রথমে ঘুরিয়ে রেডি করে নিন মাছটা। দেখুন মাছটা কীরকম থিকনেস হয়েছে, ঠিক এই রকম হবে। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর সিদ্ধ একটা আলু আমি গ্রেট করে নিয়েছি, মাঝারি সাইজে গ্রেটারে গ্রেট করে রেডি করে নিয়ে নিলাম সমস্তটা। ততক্ষণে একটা কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল যোগ করে একটু গরম করে নেওয়ার পরে একটু কালো জিরে দিলাম। ততক্ষণে মিক্সির বাটির মধ্যে একটু পেঁয়াজ, একটু হলুদ, কাঁচা লঙ্কা দুটো আর শুকনো লঙ্কা একটা যোগ করে দিলাম। সমস্ত মশলাগুলো একটুখানি ঘুরিয়ে নেব। তার আগে কাশ্মীরি লঙ্কা কালারের জন্য যোগ করে দিয়েছি, আর আদা রসুনের পেস্ট আর জিরে গুঁড়ো। সমস্ত মশলার সঙ্গে আরেকটু যোগ করুন লবণ। সমস্তগুলো দিয়ে নাড়িয়ে নিন, আরেকটু চিনিও দেবেন টেস্ট অনুযায়ী। মশলাটা তৈরি করে আমি ঢেলে নিলাম দেখুন একটা বাটির মধ্যে। এই দিকে কালো জিরেটা কিন্তু ভেজে রেডি হয়ে গেছে। এইবার মশলাটা যোগ করে দিন। মশলাটা এবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি করে নিন। হলুদটা কম থাকার জন্য আমি আরেকটু হলুদটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে কষিয়ে রেডি করে নিন, কাঁচা গন্ধটা যেন চলে যায়। মাছের পেস্টটাও আমি নিয়ে নিয়েছি দেখুন রান্নার কাছে, আর আলুটাও যেটা গ্রেট করে নিয়েছি সেটাও নিয়ে নিলাম। ইভিনিং স্ন্যাক্স হিসাবে এভাবে বানালে কিন্তু আমার মতো করে চটজলদি হয়ে যাবে। এবার গ্রেট করা আলুটা কষা মশলাটার মধ্যে যোগ করে দিন। দেওয়ার পরে মাছের পেস্টটাও যেটা বানিয়ে নিয়েছেন সেটাও ধীরে ধীরে যোগ করে দিন। ব্যাস, এইবার এইভাবে একটুখানি মিশিয়ে দিন। এই মশলাগুলো কিন্তু অবশ্যই যোগ করে দেবেন। আর ধীরে ধীরে এবার নাড়িয়ে ভালো করে মিশিয়ে মশলার সঙ্গে একটুখানি হতে দিন। যত এইভাবে নাড়বেন ড্রাই হবে ততই কিন্তু টেস্টটা ভালো হবে। দেখুন ধীরে ধীরে আস্তে আস্তে জলটা মেরে নেবেন, এইভাবে ড্রাই করে নিন। এই ড্রাই হওয়াটা তো খুব জরুরি। এই মুহূর্তে যোগ করে দিন এক চামচ ঘি, এগুলো কিন্তু অবশ্যই যোগ করবেন। একটুখানি লবণ কম ছিল, আমি লবণ দিয়েছি। আর গরম মশলাটা অবশ্যই দেবেন এক চামচ। আর একটুখানি লেবু দিন, না থাকলে আমচুর দিন, তবে লেবুটা হাতের কাছে থাকে, এটা কিন্তু দেওয়া খুবই জরুরি, তা নাহলে কিন্তু সঠিক টেস্টটা আসবে না। এইভাবে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে একদম ড্রাই করে নিন, তবে বেশি ড্রাই করবেন না, একটু মোলায়েম ভাব থাকে, আলুটা দেওয়ার জন্য সেরকম হয়। অবশেষে একটু ব্রেড ক্রাম্বসটা অবশ্যই দেবেন, এতে কিন্তু থিকনেসটা বজায় রাখবে আর জলটা অতটা কাটবে না আর পুরটা সঠিকভাবে তৈরি হবে। এইভাবে একদম রেডি হয়ে গেছে। আমি এবার নাবিয়ে দেব। দেখুন এক জায়গায় করে নিয়েছি, সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি পুরটা কিন্তু কতটা স্পাইসি হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম গরম, হাত দেওয়া যাচ্ছে না। যাই হোক, খুন্তি দিয়েই সামনে থেকে দেখিয়ে দিই, ঠিক এরকম পুর হবে। বন্ধুরা, এই পুরটা যদি তৈরি করেও রেখে দেন তাহলে অন্য সময়ও বানিয়ে নিতে পারেন। চলুন আমার পুরটা রেডি, এবার আমি অন্য পর্যায়টার জন্য চলে যাই।
কচুরির পুরটা তো বানানো হয়ে গেছে। এবার কচুরিটা বানানোর জন্য ঠিক এই মেজারমেন্টের কাপে দু কাপ ময়দা নিয়েছি। ময়দাটা একটু চেলে নিতে পারেন। কালো জিরে এবার যোগ করে দিন ওয়ান টিস্পুন, একটুখানি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি যোগ করে দিন। এর সঙ্গে যোগ করে দিন সাদা তেল একটুখানি, যে কোনো তেল হলেই হবে। এবার ভালো করে মিশিয়ে নিন। দেখুন মুঠির মধ্যে যখন ময়দাটা চলে আসবে তখন বুঝবেন আপনার ময়ানটা সঠিক হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মাখুন, বেশি শক্তও হবে না আবার খুব বেশি নরম হবে না। এইভাবে ডোটা তৈরি করে নিন। একটুখানি ঠেসে ঠেসে মাখার পরে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিন। আধ ঘন্টা রাখলেই কিন্তু আপনার ডোটা একদম স্মুথ হয়ে নরম হয়ে যাবে ঠিকঠাক। এইভাবে গোল করে এখন চাপাটা রেখে দিন। অনেক রকম তো রেসিপি আপনাদের দেখিয়েছি, এই রেসিপিটা একবার টেস্ট বদল করতে বানিয়ে নিন। কচুরির সঙ্গে খাওয়ার জন্য ইনস্ট্যান্ট একটা আলুর তরকারি বানিয়ে নেব, সেজন্য কেটে ধুয়ে আলুগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি। একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল যোগ করলাম। একদম পাঁচ মিনিটে আলুর তরকারিটা হয়ে যাবে। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা যোগ করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দেব। এরকম আলুর তরকারির কিন্তু সত্যিই জুড়ি মেলাবার। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিন আর আলুগুলো যেগুলো কেটে ধুয়ে রেখেছেন সেগুলো যোগ করে দিন। এর মধ্যে এবার যোগ করুন বাকি মশলার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ পরিমাণ মতো দিয়ে দিন আর দিন একটা দুটো তেজপাতা। যে পরিমাণে আলু আছে ঠিক সেই মাপের সেম সেম জল দিয়ে দিন, বেশিও না কমও না। এইবার একটুখানি নাড়িয়ে দিন, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দিয়ে দিন। ব্যাস, ইনস্ট্যান্ট আপনার আলুর তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। ঢাকনাটা খুলে দিন, দেখুন কীরকম হয়েছে। এবার একটু নাড়িয়ে ফুটিয়ে নিন, গ্রেভিটা ঘন করে নিন, তাহলেই কিন্তু আলুর তরকারির টেস্টটা অন্যরকম হবে, কচুরির সঙ্গে জমে যাবে। চলুন এবার আবার ময়দার কাছে ফিরে এসেছি। আধ ঘন্টা বাদে ডোটা দেখুন আর একটুখানি থেসে নিচ্ছি, ভালো করে এরকমভাবে থেসে নিন যাতে মোলায়েম হয়ে যায়, তবেই কিন্তু লেচিগুলো খুব সুন্দর হবে, গোল পাকাতে কোনো অসুবিধা হবে না। ভাঁজ না পড়লেই তবে কিন্তু আপনার লেচিগুলো ভালোভাবে বেলতে পারবেন। রেডি করে নিলাম, একটুখানি লম্বা করে নিন, এইভাবে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি হাত দিয়ে লেচিগুলো করে নিচ্ছি, যে কটা হবে সে কটা রেডি করে নিন। আমি তো অনেক বানিয়েছি, কিন্তু অল্প একটুখানি আপনাদের দেখিয়েছি। এইভাবে যে কটা লেচি হয় আমি কেটে রেডি করে নিলাম। কাটা দেখে বুঝতে পারছেন লেচিটা বেশ যেরকম দরকার আমার কিন্তু পুরো সেরকমই হয়েছে। এইবার একটা লেচি এরকমভাবে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের মধ্যে সমস্ত অংশটা পুড়ে দিয়ে গোলটা পাকিয়ে নিন, তাহলে কিন্তু ভাঁজ থাকবে না। সমস্ত লেচিগুলো এইভাবে আগে রেডি করে নিন যে কটা আছে সেগুলো। আর একটাও আমি করে নিয়েছি, সবগুলোই এইভাবে রেডি করে নিয়ে নিলাম। এটাও কিন্তু করা খুবই জরুরি। মাছের পুরটা আমি নিয়ে নিয়েছি, দেখুন নরম তুলতুলে মাছের পুর, অথচ ড্রাই আছে। ভাবছেন কত ঝামেলা, কিন্তু সত্যি কোনো ঝামেলা নেই। এবার লেচিটা নিয়ে একটুখানি গোলটা পাকিয়ে নিন, বেশ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতে করে দিন, বুড়ো আঙুল দিয়ে ঠেসে ঠেসে। তারপরে পুরটা ভরে নিন যেরকম পরিমাণে লাগবে সেই পরিমাণে। আরও বড় করতে পারেন, আমি মাঝারি করেছি। এইভাবে এইভাবে ধীরে ধীরে পুরো মুড়ে দিন আর মুখটার কাছে এনে বেশ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে দিন, তাহলে কিন্তু একদমই ফাঁকা থাকবে না। আর পারলে একটুখানি কেটেও নিতে পারেন। এইবার হাত দিয়ে চেপে চেপে দিন, তাহলে কিন্তু মাছের পুরটা চারপাশে বেশ মিশে যাবে। দেখতে পাচ্ছেন? এইভাবে করে নিন প্রত্যেকটা লেচি। এইভাবে বেলার জায়গাটা একটু তেল যোগ করে দিলাম। এবার লেচিটা দিয়ে হাত দিয়ে চেপে ধীরে ধীরে বেলে নিন। ময়দা বা আটা দিয়ে বেলবেন না, তাহলে বড্ড নোংরা হয়ে যায় আর তেলটাও পুড়ে গেলে কিন্তু খুবই অসুবিধা। এইভাবে বেলে নিন, আস্তে ধীরে রেখে দিন। অন্যভাবে আরও একটা আমি বেলে নিচ্ছি, যেটা বেশ দেখতে সুন্দর আর অ্যাট্রাকটিভ। এইভাবে একটা লেচি প্রথমে বেলে নিন, বেশ গোল হলো হলো না হলো না হলো এটা কোনো ব্যাপার নাই, আপনার তো ঘরের লোকেরাই খাবে। এইভাবে বেশ বাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে মাছের পুর একটু বেশি করেই যোগ করে দিন, চারপাশে একটু স্প্রেড করে দিন। এবার এটা সরিয়ে রাখুন, অন্য আর একটা লেচি নিন, লেচিটাও বেশ বাড়িয়ে বেলে নিন, যতটা লম্বা হয় গোল হয় সেরকমভাবে করে নিন। এইবার এই পুরের লেচিটা নিয়ে ওর উপরে যোগ করে দিন অন্য বেলা ময়দার লেচিটা। এইবার আস্তে আস্তে এরকমভাবে মুড়ে নিন, দেখুন কত সুন্দর হচ্ছে। আপনাদের দেখানোর জন্য আমি এইভাবে করেছি, নালে হাতের উপরেও আমি কিন্তু চটজলদি করে নিতে পারি। এইভাবে ধীরে ধীরে পাকিয়ে নিন, কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে পাচ্ছেন? তাহলে একদম অন্যরকম বাড়িতেই আপনি একদম রেস্টুরেন্ট বা দোকানের মতো বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে সবগুলো বানিয়ে রেডি করুন। এইভাবে ইচ্ছা হলে এইভাবে বানান, ওইভাবেও বানান, যেভাবে হোক বানিয়ে নিন, যেটা সোজা মনে। বাকিগুলো সব আমি এইভাবে করে নেব। সমস্ত পুরোলা লেচিগুলো বেলে নিয়ে আমি গ্যাসের কাছে চলে এসেছি। দেখুন সবগুলো একদম রেডি, কত সুন্দর দেখতে লাগছে। কড়ার মধ্যে সাদা তেল যোগ করে দিয়েছি, একটু নাড়িয়ে দিলাম। তেলটা কতটা হালকা হয়ে গেছে। এইবার গরম তেল একটু মিডিয়ামে রেখে যোগ করে দিন এক একটা মাছের কচুরি। নাড়িয়ে নাড়িয়ে ধীরে ধীরে এপিট ওপিট করে সমস্ত কচুরিগুলো উল্টে উল্টে ভেজে নিন। যতটা লাল খাবেন, কড়া খাবেন সেইভাবে। এইভাবে কিন্তু হালকা করেও ভেজে রাখতে পারেন। ইভিনিং স্ন্যাক্স বা লাঞ্চ বক্স হিসাবে এই রেসিপির জুড়ি মেলা ভার। এইভাবে ভেজে নিন, এক একটা করে ভেজে তুলে নিন, রেখে দিন। অন্যগুলোও এগুলোও দিয়ে দিন। দেখুন ধীরে ধীরে ভাজুন, এপিট ওপিট করে কতটা ফুলে যাচ্ছে সঙ্গে সঙ্গে। আর এইভাবে ময়ান দিয়ে করলে একটুও কিন্তু ফাটবে না, আর এতটা ফোলা ফোলাই হবে আপনার। চলুন এটাও তুলে নিলাম। বাকিগুলোও কিন্তু এইভাবেই ভেজে তুলে নেব। গরম গরম আলুর তরকারি হলে আর তো কথা নেই। অন্যগুলোও দিয়ে দিলাম, ঘুরিয়ে ফিরিয়ে সমস্তগুলো ভেজে নিলাম। অতিথি হলেও এরকম বানিয়ে ফেলতে পারেন বন্ধুরা। টেস্ট বদল করতে একঘেয়ে রেসিপি থেকে বেরিয়ে বানিয়ে ফেলুন। এক ঝুড়ি আমার হয়ে গেছে ভাজা, সঙ্গে তো ইনস্ট্যান্ট আলুর একটা তরকারি, যেটা কতটা ঘন হয়ে গেছে ফোটানোর পরে দেখুন। আর টেস্টও কেমন হবে ঠিক এইভাবে বানিয়ে ফেলুন, তাহলেই বুঝতে পারবেন। পরিবেশন করে দিচ্ছি আমি সমস্ত গরমা গরম ফুলকো মাছের কচুরিগুলো। আপনারাও চট জলদি বানিয়ে ফেলতে পারবেন। মাছের কচুরিগুলো দরকার হলে পুরটা আগেই তৈরি করে রেখে দিন আর প্রয়োজন মতো বানিয়ে নেবেন। এইভাবে রেডি করে দিলাম কচুরির সঙ্গে ইনস্ট্যান্ট বানানো আলুর কারিটার একটু কাঁচা পেঁয়াজ সঙ্গে রাখলে তো আর কোনো কথা নেই। দেখুন কতটা খাস্তা হয়েছে আর ভিতরে কতটা পুর আছে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে কি বন্ধুরা এখনও বানাবেন না? কেমন হয়েছে বানিয়ে নিয়ে প্লিজ আমার সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইবটাও করে নেওয়ার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করবেন। এটা লাঞ্চ বক্স হিসেবে আমি আমার ছেলেকে টিফিন দিয়েছি আর পরিবেশন করে দিলাম। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।